দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. Dengue মোকাবিলায় কামারপুকুর এলাকা জুড়ে সচেতনতার মিছিল। কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই মিছিলের আয়োজন করা হয়। আজ অর্থাৎ শুক্রবার সকালে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত থেকে শুরু হয় সুসজ্জিত সচেতনতার এই মিছিল। এই মিছিলে পঞ্চায়েতের সমস্ত আধিকারিক থেকে শুরু করে কর্মী এবং আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, ভিআরপি সহ সাধারণ মানুষেরা উপস্থিত ছিলেন। এছাড়া সাফাই কর্মীরাও পা মেলান এই সচেতনতার মিছিলে। মিছিলে পা মেলান পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, গোঘাট দু নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। মানুষকে সচেতন করতে মশার মডেল প্রদর্শন করা হয় মিছিলে। ডেঙ্গু মিছিলে হাজির হয়ে ডেঙ্গুর ভূমিকায় ছিলেন তৃণাঙ্কুর ভট্টাচার্য। পাশাপাশি হাতে প্লাকার্ড নিয়ে ডেঙ্গু মোকাবিলার বার্তা দেওয়া হয়। পথ চলতি মানুষদের মধ্যে বিতরণ করা হয় লিফলেট। সারা কামারপুকুর পরিক্রমা করে মিছিল শেষ হয় কামারপুকুর গ্রাম পঞ্চায়েতে।
আজকে আমরা কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের আশা, আইসিডিএস, ভিআরপি এবং আমাদের পঞ্চায়েতের স্টাফ মেম্বার সকলকে নিয়ে, নাগরিকদেরকে নিয়ে ডেঙ্গু সচেতনতার একটা বার্তা আমরা দিচ্ছি। আজকের দিন আপনারা জানেন যে যেভাবে এই অতি বর্ষণের ফলে এবং এনআরজিএসের কাজ বন্ধ করে দেওয়ার ফলে কেন্দ্রে আমরা বিভিন্ন ড্রেন পরিষ্কার করতে পারছি না, বরাদ্দ বন্ধ হয়ে গেছে, যার ফলে জমা জলেতে মশার বিস্তার লাভ হচ্ছে এবং ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, ম্যালেরিয়া, জ্বর ইত্যাদির প্রকোপ বাড়ছে। তাই আজকে আমরা সাধারণ মানুষকে বার্তা দিতে চাইছি যে আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদি যে রোগগুলো, ভয়াবহ রোগগুলো, এগুলো থেকে আপনারা মুক্ত থাকুন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
একান্ত উদ্যোগে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত এলাকাস্থিত সকল স্বাস্থ্যকর্মীদের নিয়ে আমরা আজকের এই সচেতনতামূলক র্যালি আমরা করব। আশা করব আমাদের এই র্যালির উদ্দেশ্য পূর্ণ হবে। আপনারা প্রত্যেকে আমাদের বার্তা শুনুন, আপনার বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির ভাঙা পাত্র, ডাবের খোসা বা ভাঙা টায়ারে কোনোভাবেই জল জমতে দেবেন না। জল নিয়মিত সপ্তাহে দুদিন পরিষ্কার করুন। মনে রাখবেন,
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দুদিকে ফুটপাত ব্যবহার আপনারাই করবেন।
রাস্তার দুদিকের ফুটপাত আপনারাই ব্যবহার করবেন, আমরা ব্যবহার করব না। তাহলে আপনাদের প্রত্যেকের আপনাদের প্রত্যেকের
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
বাড়ির চারপাশ সর্বদা জঞ্জাল মুক্ত পরিষ্কার রাখুন। কামারপুকুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন রাস্তার দুপাশে যে সমস্ত ব্যক্তি বা পরিবারবর্গ বিভিন্ন জঞ্জাল বা ইমারতি দ্রব্য বা কোনো দ্রব্য রেখেছেন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।